আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মায়ের হাতের স্পেশাল চিকেন বিরিয়ানির রেসিপি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য মা এখানে 2 কেজি পরিমাণের চিকেন নিয়ে নিয়েছে। চিকেনগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছে। তোমরা তোমাদের সাইজ অনুযায়ী চিকেনগুলো ছোট বড় করে নিবা।
আ
আমার কাছে মনে হয় চিকেনগুলো মিডিয়াম সাইজে কেটে নিলেই মশলাগুলো চিকেনের সাথে মিশে যাবে, এতে করে বিরিয়ানিটা খেতে আরও বেশি ভালো লাগবে। চলে যাচ্ছি রান্নায়। এবার যে পাতিলে চিকেনগুলো রান্না করা হবে সেই পাতিলে 4 কাপ পরিমাণ তেল দিয়ে দিচ্ছে 10-12টি এলাচ।
ছে
এবার দিয়ে দিবে 4-5 টুকরো দারচিনি। এর সাথে অ্যাড করে দিবে 4-5টি তেজপাতা। এবার হালকা একটু ভেজে নেবে, এতে করে গরম মশলার ফ্লেভার তেলের সাথে মিশে যাবে। হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর সাথে দিয়ে দিবে 10-12টি কাঁচামরিচ। মা এখানে কাঁচামরিচগুলো ফালি করে কেটে নিয়েছে, তোমরা চাইলে আস্ত দিয়ে দিতে পারো।
ঝাল
ঝালটা তেলের মধ্যে ছড়ানোর জন্য কাঁচামরিচগুলো একটু ভেজে নিবে। কাঁচামরিচ ভেজে নেওয়ার পর সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নেবে 1 কেজি পরিমাণ পেঁয়াজ কুচি। মা এখানে সবগুলো পেঁয়াজই দিয়ে দিচ্ছিল। চিকেনগুলো কষানোর মধ্যে যত বেশি পেঁয়াজ দেওয়া হবে চিকেনটা কষানো তত বেশি ভালো লাগবে খেতে।
এ
এবার সবগুলো পেঁয়াজ দেওয়া হয়ে গেলে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিবে। মিডিয়াম আঁচে সবগুলো পেঁয়াজই ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু পরপর নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিতে হবে।
আমার
আমার কাছে বিরিয়ানি খেতে খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু মায়ের হাতের এই চিকেন বিরিয়ানিটা খেতে খুবই অসাধারণ লাগে। আরও 10 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নিতে হবে।
আর
মাটির চুলায় যে কোনো রান্নাই খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আমার কাছে মায়ের হাতের যে কোনো রান্নাই অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজের কালারটা অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে।
আর
2 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নেবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিবে সামান্য পরিমাণ পানি। এবার অল্প পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিবে। সে পর্যায়ে এর সাথে অ্যাড করে দিবে 1 কাপ পরিমাণ বাদাম বাটা, দিয়ে দিবে হাফ কাপ পরিমাণ ধনিয়া বাটা। এর সাথে অ্যাড করে নেবে হাফ কাপ পরিমাণ আদা রসুন বাটা। এবার সবগুলো মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিবে। মশলাগুলো ভালোভাবে 2 মিনিটের মতো কষিয়ে নিবে। মা যখন বিরিয়ানি রান্না করে তখন এভাবেই সবগুলো মশলা বেটে নিবে। বাটা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা হলে বিরিয়ানি খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এই মশলাগুলো থেকে অসাধারণ সুন্দর ফ্লেভার ছড়াইছে। সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব হাফ কাপ পরিমাণ লবণ। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিবে। যত বেশি সময় নিয়ে মশলাটা কষানো হবে বিরিয়ানিটা খেতে তত বেশি ভালো লাগবে। একটু পরপর অবশ্যই নেড়েচেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেলটা যখন উপরে চলে আসবে তখনই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আরও 5 মিনিটের মতো ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন মা এর মধ্যে দিয়ে দিবে মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে দিবার পর একটু নেড়েচেড়ে নিবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিবে চিকেনগুলো। অল্প অল্প করে চিকেনগুলো দিয়ে দিবে আর মশলার সাথে মিক্স করে নিবে। চিকেনগুলো দেওয়া হয়ে গেলে ভালোভাবে চিকেনগুলো কষিয়ে নিবে।
সবগুলো চিকেনই মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নিবে। কষানোর সময় এই চিকেনের মধ্যে কোনো পানি অ্যাড করবে না। চিকেনগুলো থেকে যে পানি বের হবে সেই পানি দিয়েই চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেবার পর সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নেবে 2 টেবিল চামচ পরিমাণ মরিচ পাউডার। এবার ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো মশলা চিকেনের সাথে মিক্স করে নিবে। তোমরা চাইলে মরিচ পাউডার না দিলেও পারো, যেহেতু আমরা অনেক বেশি ঝাল খেতে পছন্দ করি সেক্ষেত্রে মরিচ পাউডার অ্যাড করা হয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলো আরও 10 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিবে। চিকেনগুলো থেকে অলরেডি পানি ছাড়া শুরু করে দিছে। এই পানি দিয়ে পুরো চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আর কোনো পানি অ্যাড করতে হবে না। আরও 30 মিনিটের মতো চিকেনগুলো কষিয়ে নিবে। চিকেনগুলো থেকে অনেক সুন্দর ফ্লেভার ছড়াইছে। আমার কাছে এরকম চিকেন কষানো দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। যখনই আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না করা হয় তখনই এই কষানো চিকেন দিয়ে আমি ভাত খেয়ে নেই। তো দেখতেই পাচ্ছ তেল উপরে চলে আসছে, তার মানে চিকেনগুলো কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো চুলা থেকে নামিয়ে নেবে, আর বেশিক্ষণ চুলায় রাখবে না। তো এবার মা চুলা থেকে চিকেনগুলো নামিয়ে নিবে। এবার বিরিয়ানির চালটা রান্না করে নিবে। হাঁড়িতে দিয়ে দিচ্ছিল 2 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর সে পর্যায়ে এর সাথে অ্যাড করেছিল 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিবে। তেলের পরিমাণটা কম মনে হচ্ছিল, সেজন্য আবার আরেকটু তেল দিয়ে দিচ্ছে। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেবার পর সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নেবে 2 কেজি পরিমাণ পোলাওর চাল। এর সাথে অ্যাড করে নেবে স্বাদ অনুযায়ী লবণ। এবার ভালোভাবে লবণটা চালের সাথে মিক্স করে নিবে। একটু পরপর নেড়ে চেড়ে ভালোভাবে চালগুলো ভেজে নিবে, তা না হলে চালগুলো নিচে লেগে যেতে পারে। 5 মিনিটের মতো চালগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিবে। চালগুলো যখন একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে এর সাথে দিয়ে দিবে 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিবে। আরও 10 মিনিটের মতো চালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তো চালগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিবে 1 কেজি পরিমাণ পানি। পানিটা আগে থেকে চুলায় গরম করে নিয়ে নিয়েছে। এবার সবটুকু পানি চালের মধ্যে দিয়ে দিবে। তোমরা চাইলে এর মধ্যে নর্মাল পানিও দিয়ে দিতে পারো। সবটুকু পানি চালের মধ্যে অ্যাড করে নেবার পর ভালোভাবে নেড়েচেড়ে নিবে। এবার এর সাথে অ্যাড করে নেবে হাফ কাপ পরিমাণ বিরিয়ানির মশলা, বা এখানে রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে দিচ্ছিল। তোমরা চাইলে যে কোনো মশলাই এখানে অ্যাড করে নিতে পারো। এবার এর সাথে অ্যাড করে নেবে টেলে নেওয়া 2 টেবিল চামচ পরিমাণ গরম মশলার পাউডার। এবার মশলাগুলো চালের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে দিবে। এতে করে মশলাগুলো চালের সাথে মিশে যাবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে চালটা ভালোভাবে রান্না করে নিবে। 5 মিনিটের মতো রান্না করে নেবার পর এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিবে। সবগুলো চিকেনই চালের মধ্যে দিয়ে দিবে।
চালটা যেহেতু অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আর বেশি টাইম লাগবে না বিরিয়ানিটা রান্না করতে। সবগুলো চিকেনই দিয়ে দেবার পর ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিবে। এতে করে চিকেনগুলোর মশলা চালের সাথে মিশে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করে নিবে। এবার মিডিয়াম আঁচে বিরিয়ানিটা রান্না করতে হবে, আর একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানিটা প্রায় রান্না করা হয়ে গেছে, আর বেশিক্ষণ চুলায় রাখবে না, চুলা থেকে নামিয়ে নিবে। আর আমার তো অনেক বেশি ক্ষুধা লাগছে, বিরিয়ানি থেকে যে সুন্দর ফ্লেভার ছড়াইছে। তো তৈরি হয়ে গেল মায়ের হাতের স্পেশাল চিকেন বিরিয়ানি। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকে আর তোমাদেরকে পরিবেশন করে দেখাতে পারলাম না। বিরিয়ানিটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল, খেতে অনেক বেশি মজা হবে মনে হচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন কোনো মায়ের হাতের রান্না নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।